আজকে একটা খবর দেখছি প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ তাদের ছবিও প্রকাশ হয়েছে এখানে খবরে বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান ঊনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশনে যোগদানের জন্য আগামীকাল সোমবার মানে কালকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা সাতাশে সেপ্টেম্বর তার উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধানের নিউ সফরের পাককালে আজ রোববার তার সঙ্গে সাক্ষাৎ করলেন সেনা প্রধান এইটা দেখে আমার কিছু প্রশ্ন দর্শক উদিত হয়েছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি সেটা হলো যে সাধারণত মানে গুরুত্বপূর্ণ কোন অধিবেশনে বা বিদেশ সফরের আগে বা পরে প্রধান উপদেষ্টা হচ্ছেন তিনি প্রধানমন্ত্রীর পদমর্যাদায় তো প্রধানমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতির সঙ্গে যাচ্ছেন এবং এই সরকারের এটা প্রথম বিদেশ সফর এবং গুরুত্বপূর্ণ একটা সফর এবং এই সফরের ব্যাপারে আপনারা জেনেছেন যে জো বাইডেন তিনি নিউ আসছেন এসে তিনি সাধারণ পরিষদের অধিবেশন চলার সঙ্গে করবেন তো এটা বাংলাদেশের কোন সরকার বা রাষ্ট্রপ্রধান এই সুযোগ পাননি যেটি পেতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুস তো এরকম একটা গুরুত্বপূর্ণ যে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া উপলক্ষে বাইডেনের সাথে সাক্ষাৎকারটা এখন কিন্তু রাজনীতির অঙ্গনে মূল আলোচনা বিষয় হয়ে দাঁড়িয়েছে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া ভাষণ দেওয়া এটা গুরুত্বপূর্ণ তেমনটা না যতটা গুরুত্বপূর্ণ জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ জো বাইডেনের সাক্ষাৎ মানে পুরো আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভবিষ্যতে বাংলাদেশকে সহযোগিতা করা এইসব বিষয়ে প্রাধান্য পাবে তো সেই অবস্থায় প্রধান উপদেষ্টার কাছে আসছেন জেনারেল ও কার্যক্রম সেনা প্রধান কিন্তু প্রধান উপদেষ্টার তো এই বৈঠকটি হওয়া কথা রাষ্ট্রপতির সঙ্গে रावत শাবউদ্দিন চোপসকে কিন্তু সেটি কেন হচ্ছে না শাবউদ্দিন শে কোথায় তেনে কি আছে তার অ্যাক্টিভিটিস কি তার কাজ কি তার কাছে আমাদের কোনো উপদেষ্টা রেখে যাচ্ছে বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তিনি কি গেছেন এই গুরুত্বপূর্ণ আগে আর সময় কোথায় মানে এটা একটা কনফিউশন আমার আছে আমার যতটুকু ধারণা যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গ এক ঘরে আছেন মানে তিনি তাকে হয়তো গিলতেও পারছে না